মৈনাক বাবুর কাছে যাব, কিন্তু তার আগে ভারত ঠিক কি কি করতে পারে একবার আমি দেখার চেষ্টা করব। অনেক কিছু ভারত করতে পারে, কিন্তু দায়িত্বশীল দেশ হিসেবে ভারত রিস্ট্রেন, অর্থাৎ এই মুহূর্তে করছে না সেগুলো। ভাতে মারো বাংলাদেশকে, ভারতের হাতে কি কি উপায় আছে? জল বন্ধ করে দাও বাংলাদেশের, ডোনাল্ড ট্রাম্প কিচ্ছু বলবে না, আমেরিকা বলে দিয়েছে যা ইচ্ছা করো বাংলাদেশের সাথে, বাংলাদেশে সার্জিক্যাল স্ট্রাইক করতে পারো, পাকিস্তানে যেরকম ভাবে করেছো, কারণ এই আনসারুল্লাহ বাংলা বা হিজবুত তাহিরির মতন যারা ভারত বিদ্বেষী, চিকেন স্নেকের আয়তন বৃদ্ধি অত্যন্ত গুরুত্বপূর্ণ। অনেকগুলো জিনিস ভারত করতে পারে, ভারত কি কি করবে তার দিকে নজর থাকবে। মৈনাক পুততুণ্ড এই মুহূর্তে আন্তর্জাতিক সম্পর্ক বিশেষজ্ঞ কলকাতা থেকে আছেন। ভারত কি কি করবে তার দিকে নজর এখন গোটা পৃথিবীর।
হুম। দেখুন, ভারত কি কি করতে পারে, মানে এই যে আপনি কিছু অপশনস আপনি বলছিলেন আর কি, বা যেগুলো করার সম্ভাবনা রয়েছে, তো ভারতের বিদেশ নীতির বরাবরই একটা পলিসি থেকে এসেছে স্বাধীনতার সময় থেকে এখনো পর্যন্ত আনচ্যালেঞ্জড, যে আমরা সার্বভৌমত্বে সরাসরি হস্তক্ষেপ করতে পারি না। এটা একদম মানে ইনফ্যাক্ট এই ট্রাম্পের যে বক্তব্যটা এসছে তারপরেও ভারতের বিদেশ মন্ত্রক থেকে অলরেডি একবার বলে দেওয়া হয়েছে যে অন্য দেশের সার্বভৌমত্বে হস্তক্ষেপ করা এটার অর্থ না। ট্রাম্প সম্ভবত তিনি যেটা বলতে চেয়েছেন যে ডিপ স্টেটের অস্তিত্ব বাংলাদেশে ছিল না রিজিম চেঞ্জের সময়টাতে, সেটা বলেও তারপরে যে কথাটা বলেছেন যে তোমাদের উপর দায়িত্ব দিলাম ভারতের উপরে, সম্ভবত যেটা তিনি বোঝাতে চাইছেন যে এর আগে বাংলাদেশের সরকারে ইউনূস সরকারের প্রতি যে পক্ষপাতিত্ব ছিল শেষ বাইডেন সরকারের আমলে, সেই পক্ষপাতিত্ব আর থাকবে না। ইউনূস সরকার কোন রকম খারাপ কাজ যদি তারা করে বা তারা করছে যেভাবে তারা সংখ্যালঘুর স্বার্থ রক্ষা করতে পারছে না, যেভাবে তাদের দেশ এখনো প্রপারলি চলছে না এবং সেটা সারা দক্ষিণ এশিয়ার একটা সামগ্রিকভাবে তার সিকিউরিটি স্ট্রাকচারকে ব্যাহত করছে, এই দিকটাতে ভারতকে দক্ষিণ এশিয়ার একটা প্রি এমিনেন্ট প্রধান দেশ হিসাবে তিনি তুলে ধরতে চেয়েছেন। যেখানে দেখুন শুধু বাংলাদেশ কিন্তু নয়, পাকিস্তানের বিরুদ্ধে একই রকম ভাবে অনেকগুলো কথা বলা হয়েছে, যেটা আগে মার্কিন যুক্তরাষ্ট্র থেকে ধারণা করা যেত না, যে সরাসরি ভারতের প্রধানমন্ত্রীকে পাশে বসিয়ে বলা হবে যে আপনাদের দেশ থেকে সমস্ত সন্ত্রাসবাদ পরিচালিত হচ্ছে।
ঠিক
আবার এই দুটো দেশ তো অ্যালাইন হচ্ছে, পাকিস্তান বাংলাদেশ দুটো দেশ। এই পরিপ্রেক্ষিতে কথাটা বলা হয়েছে যে ভারত হবে দক্ষিণ এশিয়ার প্রি এমিনেন্ট পাওয়ার।
ঠিক, খুব খুব বড় খুব বড় খুব বড় যে বিতর্ক, সেই বিতর্কের সবচেয়ে বড় যে নিউজ পয়েন্ট সেটা মৈনাকবাবু আপনি দিলেন। অ্যাপ্রিসিয়েট করছি রিপাবলিক বাংলায় জবাব চাই বাংলায় আসার জন্য। আমরা এটা নিয়ে আরও আমাদের কথা এগোবো বাংলাদেশ এবং কলকাতা শহরের প্রত্যেককে নাহিদ ভাই যা যা চাইবেন তাই পাবেন, শুধু কবিতাটা মুখস্থ রাখবেন।
এটা ওনার নিজের বক্তব্য, এটা ওনার নিজের বক্তব্য, এই কথাটা হয়েছে না।
দুনিয়ার দুই বাপ, নাহিদ ভাই, দুনিয়ার দুই বাপ, মোহাম্মদ ইউনূসের বড় চাপ, মেগা চাপ, মহাচাপ।
আপনি প্রচার করবেন।
একটা ছোট্ট বিরতি, বিরতির পর ফিরে আসছি আমি ময়ূখ রঞ্জন ঘোষ, সঙ্গে থাকুন। নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল, পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।